মধ্যরাতে রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। দাবি, এই বাড়িতেই অবস্থান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অবস্থান নেয়া এলাকাবাসী বলেন, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গেন্ডারিয়ার এই বাড়ি ঘিরে রেখেছেন তারা, যা আসাদুজ্জামান খানের এক আত্মীয়ের বাসভবন বলে তাদের দাবি।
আমরা ফার্স্টে এখানে শুনতে পাইছি যে এখানে এই বিল্ডিং আছে।
এটা হচ্ছে আমরা ইনফরমেশন পেয়েছি, আমাদের একটা গ্রুপ আছে, লাইভ লোকেশন ছিল, এবং আমরা একটা ইনফরমেশন পেয়েছি।
অনেক লোকজন ছিল, তারা অভিযোগ করতেছে এখানে উনি আছেন। সো আমরা দেখার চেষ্টা করছি, আমরা ঢোকার চেষ্টা করছি, আমরা ঢুকতে দেয় নাই। তারা বলছে লাইন শৃঙ্খলা হাতে ধরে দিবে।
নাম উল্লেখ করে বলছে উনি দুই তলায় আছেন, সেনাবাহিনী আসলে আমরা তাকে তাদের হাতে হস্তান্তর করবো, আপনারা উত্তেজিত হবেন না।
এ সময় সেনাবাহিনীকে খবর দেয়া হলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান সেনা সদস্যরা।
সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি করেছে। তারপরে আমরা ছাত্ররা 6-7 জন মিলে ছাত্ররা পুরো বাড়ি নিচতলা থেকে ছাদ পর্যন্ত টাঙ্কি, স্টোর রুম যা যা আছে সব কিছু আমরা চেক আপ করেছি।
আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি।
গেট তালা মারছিল, তালা ভেঙে আমরা ঢুকছি, কিন্তু কাউকে পাওয়া যায় নাই।
8 থেকে 10 জন হচ্ছে গিয়ে সবকিছু চেক করে দেখছি, এখানে সন্দেহজনক কিছুই নাই এবং কোনো ব্যক্তিকে পাওয়া যায় নাই।
আমরা প্রথমে ওই বিল্ডিংটা চেক করছি, একদম ছাদ থেকে নিচ পর্যন্ত আন্ডারগ্রাউন্ড যা ছিল, বাড়ির সানসেট, আলমারি, টাঙ্কির ভিতর আমরা নেমে গেছি।
সেনাবাহিনীর এবং জনগণরা আমাদেরকে সাহায্য করছে।